বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন থেকে আপনাদের মাঝে ইসলামিক ভিডিও, স্বাস্থ্য সচেতনতা সচেতনতামূলক ভিডিও এবং সমাজের বাস্তব চিত্রের ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আমাকে উৎসাহিত করার জন্য অনুগ্রহপূর্বক আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং স্টার দিন। জান্নাতি বেহেশতি মানুষের জন্য কতজন হুর? ইসলামী বর্ণনায় একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তায়ালা হুর প্রদান করবেন। সহিহ হাদীস অনুযায়ী একজন জান্নাতি মানুষকে কমপক্ষে দুইজন হুর দেওয়া হবে। রাসূল শাহ বলেছেন, প্রতিজন জান্নাতিকে দুইজন হুর দেওয়া হবে। গি সহিহ বুখারী তিন দুই পাঁচ চার, সহিহ মুসলিম দুই আট তিন চার। অন্য হাদিসে এসেছে, জান্নাতে এমন তাবু থাকবে যার ভিতরে থাকবে প্রতিটি জান্নাতির জন্য একাধিক হুর। গু সহিহ বুখারী ও মুসলিম। এছাড়াও শহীদদের বেলায় হাদিসে এসেছে যে তাদের জন্য সাত দুইজন হুর থাকবেন। সুনান ইবনে মাজাহ। তবে এটি সবার জন্য নয়, বিশেষ মর্যাদাপূর্ণ অবস্থায় যারা থাকবেন, যেমন শহীদ, তাদের জন্য আলাদা ফজিলত দেওয়া হবে। পার্থিব স্ত্রী কি জান্নাতে পুনরায় স্বামীকে পাবেন? হ্যাঁ, কুরআন ও হাদিস অনুযায়ী একজন স্ত্রী জান্নাতে তার স্বামীর সঙ্গ পাবেন, যদি উভয়ই জান্নাতে প্রবেশ করে। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানেরাও ঈমান সহকারে অনুসরণ করেছে, আমি তাদেরকে একত্র করব এবং তাদের আমলের কিছুই কম করব না। গি সূরা আত-তুর আয়াত দুই এক। আরও এসেছে, তারা এবং তাদের স্ত্রীগণ থাকবে ছায়াময় বনে সম্মানিত আসনে। গি সূরা ইয়াসিন পাঁচ ছয়। অর্থাৎ দুনিয়াতে যেসব স্ত্রী স্বামীর সাথে দিনদার জীবনে সহচর ছিল, তারা জান্নাতে আবারও মিলিত হবে এবং চিরকাল একসঙ্গে থাকবে। পৃথিবীর স্ত্রী বনাম হুর, কে অধিক মর্যাদার? রাসূল শাহ বলেছেন, একজন দুনিয়ার দিনদার স্ত্রী জান্নাতে হুরদের চেয়েও সুন্দর ও মর্যাদাবান হবেন। তোমাদের স্ত্রীদের মধ্যে যারা জান্নাতে যাবে, তারা হুরদের চেয়েও শ্রেষ্ঠ হবে। গি তাবারানি সহিহ লিল গায়রিহি। অর্থাৎ যে নারীরা ইহজগতে ঈমান ও নেক আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করবে, তাদের সৌন্দর্য, আলো ও মর্যাদা হুরদের চেয়েও বেশি হবে। জান্নাতের বর্ণনা। জান্নাত হচ্ছে এমন এক স্থান যা মানুষের কল্পনারও ঊর্ধ্বে। কুরআন ও হাদিসে জান্নাতের অসংখ্য নিদর্শন ও বর্ণনা এসেছে। এক, স্থায়ী শান্তি ও আনন্দ। সেখানে তাদের কোনো ক্লান্তি স্পর্শ করবে না, আর তারা সেখান থেকে বের হবে না। গি সূরা হিজর চার আট। দুই, ফলমূল ও খাদ্য। জান্নাতে থাকবে নানা রকমের ফলমূল, খেজুর, আঙ্গুর, ডালিম, নদী নদী দুধ, মধু, পানীয়। এমন খাবার যা চোখে দেখা যায়নি, কানে শোনা যায়নি, কল্পনাও করা যায় না। রাসূল সা বলেন, আল্লাহ বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং মানুষের অন্তরে ধারণাও করেনি। গি সহিহ বুখারী, সহিহ মুসলিম। তিন, পোশাক ও অলঙ্কার।
সিল্কের কাপড়, সোনার কাঁচা মুক্তোর গহনা, সুগন্ধি তাজা পরিবেশ, মাথায় থাকবে মুকুট ও অলঙ্কার। চার। বাসস্থান। জান্নাতীদের জন্য থাকবে ঝর্ণাসহ প্রাসাদ, থাকবে ঝুলন্ত বাগান, বড় বড় মেঘের মতো ঘর। আল্লাহ বলেন, তাদেরকে জান্নাতের সেই ঘরে প্রবেশ করাব যার নিচে দিয়ে নদী প্রবাহিত হয়। গি সূরা তাগাবুন নয়। পাঁচ। চিরন্তন যুবক রূপ। জান্নাতীরা কখনো বৃদ্ধ হবেন না, অসুস্থ হবেন না, একবার প্রবেশ করলে চিরকাল সেখানে থাকবেন। সবসময় থাকবেন তিন তিন বছরের তরুণ রূপে। ছয়। বিনোদন ও সৌন্দর্য। জান্নাতে থাকবে নৃত্যশিল্পী দাসী। গানবাজনা নয়, বরং মনোরম কণ্ঠে কুরআন তেলাওয়াত বা মধুর কণ্ঠের গায়িকা হুর। চিরন্তন আলো ও প্রশান্তি। সাত। আল্লাহর দিদার দর্শন। সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহর দিদার লাভ করা। কুরআনে বলা হয়েছে, সেদিন কিছু মুখমণ্ডল থাকবে দীপ্তিময়, তারা তাদের প্রতিপালকের প্রতি তাকিয়ে থাকবে। গে সূরা কিয়ামাহ দুই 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 তিন। এটি এমন এক নেয়ামত যা সব নেয়ামতের চেয়েও শ্রেষ্ঠ। উপসংহার। একজন বেহেশতি পুরুষ কমপক্ষে দুইজন হুর পাবেন। যদি তার দুনিয়ার স্ত্রীও জান্নাতে প্রবেশ করেন, তবে সে তার প্রকৃত স্ত্রীকে ফিরে পাবে এবং তিনি হুরদের চেয়েও সুন্দর ও মর্যাদাবান হবেন। জান্নাত এক চিরন্তন শান্তি, আরাম, সৌন্দর্য, প্রেম ও পূর্ণতার স্থান, যেখানে কষ্ট, দুঃখ বা মৃত্যু নেই। আমাদের উচিত দুনিয়ার জীবন আল্লাহর সন্তুষ্টি অনুসারে পরিচালনা করে জান্নাতের সেই অফুরন্ত নিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া। বেহেশতের বর্ণনা।